হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। আমি তো তোমাদের সাথে গল্প করতে পেয়ে, তার উপর উপরি মানা মনসুন সিজন, একেবারে সোনায় সোহাগা, খুব খুশি। কিন্তু একটা নালিশ আছে, তোমরা কেউ গল্প পাঠাচ্ছ না ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস মেসেজ করে কিংবা লিখে। তো বন্ধুরা, চলো শুরু করি আজকের প্রথম নিবেদন। সত্যি বন্ধুরা, অভিশাপ এমন একটা জিনিস যেটা চোখের জলই হোক বা কোনোভাবেই হোক, কাউকে কষ্ট দিলে বা কোনোভাবে অজান্তেই হোক আঘাত দিলে সেটা রিটার্ন অবশ্যই ফেরত আসে। আজকে সেই নিয়েই ঘটনাটা। তো চলো শুরু করি আজকে গল্প। এটা একটি ব্যবসায়িক পরিবারের ঘটনা। এটা আমার আমার দিদি সোমা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শোনা। দিদি বলছে তারা আগে বিহারের স্থায়ী বাসিন্দা ছিলেন, তারা এখন অবশ্য কলকাতাতে চলে এসেছে। তাই ঘটনাটা একটা ব্যবসায়িক পরিবারের ঘটনা। ঘটনাটা রেশমিদিকে নিয়ে, রেশমিদির পরিবারকে নিয়ে। রেশমিদির তিন মেয়ে ও এক ছেলে। রেশমিদির বড় মেয়ের নাম নেহা, মেজ মেয়ের নাম মঞ্জু আর ছোট মেয়ের নাম কমলা। রেশমিদির একমাত্র পুত্রের নাম ঋষভ। রেশমিদি আর তার তিন মেয়ে এক পুত্রকে নিয়ে সুখে দিন কাটছিল, কিন্তু তার জীবনে একটি দুঃখ ছিল, সেটা হলো তার বড় মেয়ের বিবাহ নিয়ে। আসলে রেশমিদির দুই মেয়ের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু বড় মেয়ের পঁচিশ বছর বয়স হওয়া সত্ত্বেও তার বিবাহ হয়নি। রেশমিদির বড় মেয়ে নেহাকে দেখতে খুব সুন্দর, ফর্সা, এক ঢাল ঘন কালো চুল, টানা টানা চোখ, তা সত্ত্বেও তার বিয়ে হয়নি। অদৃষ্টের লিখন। বিহারের দিকে আসলে বন্ধুরা মেয়েদের অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যায়, সেই জায়গায় রেশমিদির বড় মেয়ের তখনও বিবাহ হয়নি। তাই রেশমিদি সবসময় চিন্তা করতো সেটা নিয়ে, কিন্তু কোনো সময় প্রকাশ করতো না। রেশমিদির বড় মেয়েটি খুব মেধাবী এবং সে পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, আর তার বিয়ের প্রতি কোনো উৎসাহ নেই। তার ধ্যান জ্ঞান সবই শুধু পড়াশোনা আর জীবনে প্রতিষ্ঠিত হওয়া। রেশমি দেবী মেজ মেয়ের বিয়ে হয় একজন নৌ সেনাবাহিনীর অফিসারের সাথে। সে কাজের সূত্রে বাইরে থাকে, তাই রেশমি দেবীর মেজ মেয়ে তার ছোট ছেলেকে নিয়ে বাপের বাড়িতে থাকে। স্বামী যখন আসে তখন সে শ্বশুরবাড়ি যায় এবং বাদবাকি সময় রেশমিদি বাড়িতেই থাকে। রেশমি দেবী বিষয় আশয় ব্যবসা সব কিছু দেখাশোনা করে তার মেজো মেয়ে। রেশমি দেবীর ছোট মেয়ে বিবাহ হয়ে গেছে, তার স্বামীর সাথে মিলমিশ না হয় সে বেশিরভাগ সময় বাপের বাড়িতে এসে থাকে। রেশমি দেবীর পাড়ার লোক তার বড় মেয়ের বিয়ে নিয়ে নানা কথা বলে যে এত বয়স হয়ে গেল এখনও মেয়ের বিয়ে দিওনি, হুম, কোনো খুঁত আছে নাকি? কিন্তু রেশমি দেবীর তাতে কোনো কিছু পাত্তা না দিয়ে তার বড় মেয়েকে পড়াশোনা করতে দেন। রেশমি দেবীর ছোট ছেলে পড়াশোনা শেষ করে পৈতৃক ব্যবসার সাথে যুক্ত হয়। রেশমি দেবীর বড় এবং মেজ মেয়ে খুবই মিশুকে এবং বাড়ির সব কাজে সাহায্য করে, কিন্তু রেশমি দেবীর ছোট মেয়ে বাড়ির কোনো কাজে সাহায্য করে না এবং সবার ওপর হুকুম চালায়। তারপর একদিন রেশমি দেবী তার বড় মেয়েকে বলে, তুই আজকে কী খাবি রে বল, তোর আজকে যে সাতাশতম জন্মদিন, কী খাবি বল, তোর প্রিয় জিনিস কি? তখন রেশমিদির বড় মেয়ে নেহা বলে, মা তুমি যা করবে তাই খাবো, বলে নেহা চলে যায়। তারপর দুপুরে সবাই মিলে খাবার খায়, আনন্দ গল্প গুজব করে এবং যে যার ঘরে শুতে চলে যায়। তারপর ঘুম থেকে যখন বিকালে রেশমিদি ওঠেন তখন সবাইকে দেখতে পান, শুধুমাত্র নেহাকে বিকালে চা খাওয়ার জন্য দেখতে পান না। তখন রেশমিদির পিছনে বাগান থেকে কাজের লোকেরা এবং পাড়া প্রতিবেশীদের আওয়াজ শুনে সেখানে ছুটে যান এবং গিয়ে দেখেন বাগানে গাছের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে তার বড় মেয়ে নেহা। তার শরীরটা আঁচড়ানো, তার চোখ দুটো কাকে খুবলে খেয়েছে, চুলগুলো এলোমেলো। রেশমিদি তার বড় মেয়ের অবস্থা দেখে তো অবাক, হতভম্ব হয়ে যান, দুঃখে ভেঙে পড়েন, বাড়ির সবাই দুঃখে ভেঙে পড়েন। রেশমি দেবী কিন্তু একটা জিনিস মনে মনে ভাবেন যে গলায় দড়ি দিলে তার সারা শরীর আঁচড়ানোর দাগ হবে কেন, আর কাকে চোখ দুটোই শুধু খুবলে খাবে কেন। রেশমি দেবী এই মর্মান্তিক ঘটনা দেখে শোকাহত হলেও তার কিছু মাস পরে তিনি আবার সংসারের কাজে মন দেন। তারপর তার মেজ মেয়ের যখন সাতাশতম জন্মদিন আসে তখন তিনি বলেন, মা আজ তোর সাতাশতম জন্মদিন, পায়েস ভালো মন্দ রান্না করব।
করব, তুই সকাল সকাল আসবি তো? তখন তার মেজ মেয়ে মঞ্জু বলে, হ্যাঁ মা আসবো, ঠিক আছে। তারপর মঞ্জু তার ব্যবসার কাজ মিটিয়ে চলে আসে সকাল সকাল। সবাইয়ের সাথে দুপুরে গল্প গুজব করে খাবার খায়। তারপর মঞ্জু বলে, আমি ঘুমোতে যাচ্ছি, আমার ঘুম পেয়েছে মা। তারপর সবাই ঘুমোতে চলে যায় যে যার ঘরে। মঞ্জুও তার ছোট ছেলেকে নিয়ে ঘরে শুতে চলে যায়। বিকেলে যখন ওঠে সবাই, তখন রেশমি দেবী সহ তাদের বাড়ির সবাই দেখে মঞ্জু বিকালে চায়ের জন্য আসেনি। তারপর বাড়ির সবাই মঞ্জুকে ডাকাডাকি করে। রেশমি দেবী মঞ্জুর ঘরে গিয়ে দেখে মঞ্জু নেই, তার ছোট ছেলে বিছানায় শুয়ে আছে। তারপর বাড়ির চাকর পাড়া প্রতিবেশীদের খবর দেয় বাড়ির পিছনে যে খড়ের গাদা ছিল তাতে আগুন ধরেছে। তখন সবাই গিয়ে দেখে একটা হাত খড়ের গাদার বাইরে, সেটা মঞ্জু। পুরো খড়ের গাদা পুড়ে ছাই, মঞ্জুর একটা হাত অক্ষত হয়ে অর্ধেকটা বাড়িয়ে। সেটা দেখে বাড়ির সবাই রেশমি দেবী অবাক। যদি মঞ্জু খড়ের গাদায় আগুন লাগায় তাহলে তার দুটো হাত ভিতরে থাকবে, একটা হাত কেন শুধু? শোকাহত সবাই বাড়ি ফিরে এসে মঞ্জুর স্বামীকে খবর দেয়। তারপর মঞ্জুর পারলৌকিক ক্রিয়া করা হয়। পুলিশ আসে, কিচ্ছু খুঁজে পায় না। পুলিশ বলে, কিভাবে খড়ের গাদায় মঞ্জু দেবী আগুন লাগিয়েছে, তার হ্যাঁ একটা হাত তো বাইরের দিকে। বাড়ির সবাই ভাবে যে সে তো সুখেও ভালোই ছিল, তার স্বামী সন্তান নিয়ে, তার ভরা সংসার, তাহলে সে কেন আত্মহত্যা করবে? এরপর রেশমি দেবী ভাবেন এটা কোনো সাংসারিক কারণে হচ্ছে না, অবশ্যই এটা কাকতালীয় বিষয় নয়, অলৌকিক কিছু। তখন সে তার চেনাশোনা পুরোহিত মশাইয়ের সাথে দেখা করে এবং মন্দিরে পুজো দেয়। তারপর সেই পুরোহিত মশাই ঠাকুরের পুষ্প দেওয়া মাদুলি দেন সবার জন্য। তারপর তিনি সেই মাদুলিটা তার ছেলে ও তার মেয়ে হাতে পরিয়ে দেন এবং নিজেও পরেন। তারপরও রেশমি দেবী বুক ভয়ে কাঁপতে থাকে। হাজার হোক সে তো মা। সন্তানের বিপদের কথা জেনে শান্ত হয়ে থাকতে পারেন। তিনি বুঝতেন পারেন যে তাদের বংশে সাতাশ বছর হলেই সবার ওপর বিপদ আসছে, যাতে সে তার দুই মেয়েকে হারিয়েছেন, আর কাউকে তিনি হারাতে চান না। এজন্য তার বংশের এক অভিশাপ যা কিনা তার কোল খালি করছে। এরপর রেশমি দেবীর ছোট মেয়ের সাতাশতম জন্মদিন আসে। তিনি ভাবেন যে তার ছোট মেয়েকে কমলাকে সামলে রাখবেন, চোখে চোখে রাখবেন, যাতে কোনো বিপদ না হয়। তারপর রেশমি দেবী তার জন্মদিনের জন্য ভালো মন্দ রান্না করতে যান এবং তার ছোট মেয়েকে চোখে চোখে রাখেন। এমন সময় কমলা তার মাকে বলে, মা খাবার জল নেই, আমি খাবার জল নিয়ে আসি আর আমি পুকুর থেকে স্নান সেরে আসি। এই বলে কমলা দুটো কলসি নিয়ে চলে যায়। রেশমি দেবী এদিকে রান্না করছিলেন। রান্না করতে করতে কখন তার আধ ঘন্টা কেটে গেছে তা তিনি খেয়াল করেননি। যখন দেখলেন তার ছোটো মেয়ে অনেকক্ষণ গেছে এখনও ফেরেনি, তখন তিনি খোঁজাখুঁজি শুরু করেন। তার ছেলে এবং তিনি খুঁজতে খুঁজতে পুকুর ঘাটে যান। পুকুর ঘাটে গিয়ে দেখে সবাই দাঁড়িয়ে আছে ভিড় করে। তা দেখে তারাও যায় সে ভিড় ঠেলে গিয়ে দেখে যে তার ছোটো মেয়ে কমলা কলসি দুটোতে পা ঢুকিয়ে পুকুরের মাটিতে মাটা ঢুকিয়ে অদ্ভুতভাবে মরে পড়ে আছে। এক ফোঁটাও জল খায়নি। তাকে তুলে দেখা হলো। এই দেখে রেশমি দেবী তো কান্নায় ভেঙে পড়েন এবং তার ছোট জামাইকে খবর দেন এবং শেষকৃত্য সম্পন্ন করেন। তখনও রেশমি দেবী ভাবেন, এটা কি অভিশাপ না অলৌকিক কিছু? আর যদি অভিশাপ হয় তবে কেন আমাদের বংশের ওপর এই অভিশাপ নেমে এসেছে? তারপর রেশমি দেবী এক জ্যোতিষীর কাছে যান তার ছেলে সাতাশ বছর হওয়ার আগে। অজানা আতঙ্কে, হাজার হোক তিনি তো মা। সেই জ্যোতিষী বলে, এই পাথরটা পরাবে তোমার ছেলেকে, আর কোনো বিপদ আসবে না। রেশমি দেবী তার কথা মতো সেই পাথর পরান। রেশমি দেবীর বুক তবুও কাঁপে, তার একমাত্র ছেলে, একমাত্র বংশধর। তার ছেলের তিনি বিবাহ দেন তারই গ্রামের একটি মেয়ের সাথে, তার নাম সুলোচনা। সুলোচনা ও ঋষভের একটি পুত্র সন্তান হয়। রেশমি দেবী সুলোচনা ও তার সন্তান ঋষভ ও নাতিকে নিয়ে ভালোই দিন কাটাচ্ছিলেন। রেশমি দেবীর সাথে সুলোচনার সম্পর্ক ছিল মা মেয়ের মতো। কখনোই রেশমি দেবী সুলোচনাকে পুত্রবধূ হিসাবে দেখত না, তার সমস্ত কিছু আবদার আদর তিনি মেটাতেন। তিনি ভাবতেন হয়তো এটা মেয়েদের ওপর কেটে গেছে এই অভিশাপ, কিন্তু রেশমি দেবী তবুও ভয় পেতেন তার ছেলের সাতাশতম জন্মদিন আসছে। তাই তিনি আগে থাকতে চোখে চোখে রাখতেন ও তার বৌমাকেও সব কথা বলেন, তার বৌমাকেও চোখে চোখে রাখার নির্দেশ দেন। তার বৌমা সুলোচনা ও ঋষভকে চোখে চোখে রাখতো, খেয়াল রাখতো।
এইরকমই ঋষভ যেদিন সাতাশ বছর পড়বে তার আগের দিন ঋষভ তার মায়ের কাছে বন্ধুদের সাথে পার্টি করতে যাওয়ার জন্য খুব বায়না করে, কিন্তু রেশমি দেবী তাতে মত দেন না। বলেন, যা পার্টি করার সাতাশতম জন্মদিনের পর করিস বাবা, এখন না, বলা তো যায় না কি বিপদ, কোথায় কি হবে। সাতাশতম জন্মদিনের দিন আসে, ঋষভ তার জন্মদিনের জন্য বাজার করতে যায়। খুব হাসি খুশি সবাই যে অঘটন হয়তো কেটে গেল, এটা হয়তো মেয়েদের ওপরই ছিল। ঋষভ যখন বাজার করে ফেরে তখন তার বাইকের সাথে একটা লরির ধাক্কা লাগে, এবার ধাক্কা লেগে সব কিছু ছারখার হয়ে যায়। ঋষভ সেখানেই মারা যায় সেই দুর্ঘটনায়। তারপর রেশমি দেবী শোকাহত হয়ে কান্না নিয়ে তার পুত্রবধূ নাতিকে নিয়ে তার ছেলের শেষকৃত্য করে কলকাতায় চলে আসে। বিহারের সব কিছু তিনি বিক্রি করে দেন ও ব্যবসা কলকাতায় ট্রান্সফার করেন। এখানে এসে তিনি দেখা পান এক সিদ্ধ পুরুষের। সিদ্ধ পুরুষটি বলে, তোমরা এমন কি করেছো বা এমন কি ঘটেছে তোমাদের জীবনে যার জন্য তোমাদের বংশে এই অভিশাপ নেমে এসেছে, আমায় বলো। সত্যটা না বললে আমি কিভাবে তোমাদের এই অভিশাপ থেকে, বিপদ থেকে উদ্ধার করব। সে সিদ্ধ পুরুষ কিন্তু নিজের কোনো লোকের কাছে জাহির করতেন না যে তিনি সব কিছু জানতে পারেন। তিনি তাও তাকে জিজ্ঞাসা করলেন, যদি হয়তো তার অজানা কিছু থাকে। তারপর সুলোচন সুলোচনার সামনে রেশমি দেবী সব কিছু বলতে শুরু করেন। রেশমি দেবী বলেন, তারা মধ্যবিত্ত পরিবারে, তার যখন আঠেরো বছর বয়স তখন তার বিবাহের জন্য দেখাশোনা শুরু হয়। তখন ঋষভের বাবা দুধ দিতে আসতো। এই দুধ দিতে আসার সময় তারা দুজন দুজনকে ভালোবেসে ফেলে, মন দেয়া নেওয়া হয়ে যায়। তারপর ঋষভের বাবা তাদের বাড়িতে প্রস্তাব দেয় রেশমি দেবীকে বিবাহ করার জন্য। রেশমি দেবী বাড়ির লোক এক কথায় রাজি হয়ে যায়, কিন্তু একটু আপত্তি করে প্রথমে, যে যখন তারা শোনে যে তার আর একটা সন্তান আছে, বউ আছে।
তারপর রেশমি দেবীকে সবাই বোঝান তার পরিবারে যে সে তো তার থেকে বয়সে অনেক বড়, তার সন্তান স্ত্রী আছে, সে যদি তাকে বিয়ে করে তাহলে সে কখনো সুখী হবে না। তারপরে সে তার মনকে বোঝে এবং চুপচাপ থাকে। এদিকে একদিন রেশমি দেবীর স্বামী এসে বলে যে সে তাকে বিয়ে করতে চায়। তখন সবাই বলে যে তোমার তো স্ত্রী সন্তান আছে, বলে তার আর কেউ বেঁচে নেই, তারা কোথায় নিরুদ্দেশ হয়ে গেছে, কোথায় চলে গেছে। এই বলে রেশমি দেবীকে বিবাহ করে ঋষভের বাবা। তাদের দাম্পত্য জীবন ভালোই কাটছিল, কিন্তু তিনি একটা কথা লাস্টে জানতে পারেন যে ঋষভের বাবা তার প্রথমকার স্ত্রী ও সন্তানকে লোক দ্বারা দিয়ে মেরে ফেলে ও মেরে ফেলে তার লাশটা নদীর চড়ায় রাতারাতি পুঁতে দেন। এবং তাদেরকে যখন পুঁতে দেন তখন তার স্ত্রী ও সন্তান বলে, আমাদের যেভাবে শেষ করেছ আমরাও তোমাদের বংশে কাউকে থাকতে দেবো না। এবং তার সন্তানের বয়স ছিল সাতাশ বছর। ওই জন্য সমস্ত ঘটনাটা যখনই তার পরিবারের সন্তানরা কন্যারা সাতাশ বছর হতো তখনই এই ঘটনাটা ঘটত। তার নাতিকে যদি বাঁচাতে হয় তাহলে তাদের কাছে ক্ষমা চাইতে হবে। তাদের লাশটা তো সেই নদীর চড়া থেকে তোলা যাবে না, তবে তাদের নাম গোত্র সঠিক জেনে করে তাদের নামে পিণ্ড দিতে হবে, তাদের নামে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে, হরিনাম দিতে হবে। রেশমি দেবী সেই সিদ্ধ পুরুষের কথা মতো সব কিছু করেন, তাদের নামে পিণ্ডদান করেন, হরিনাম দেন, পুজো অর্চনা করান ঠাকুরের কাছে। তারপর থেকে তাদের বংশে আর কোনো অভিশাপ নেমে আসেনি, তারা সুখে শান্তিতে থাকেন। সত্যি বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা একটা জিনিসই বুঝতে পারি যে মানুষের চোখের জল অনেকটাই। ঋষভের পিতা যেভাবে তার প্রথম স্ত্রী ও সন্তানকে মেরেছিল, একইভাবে তারা রেশমি দেবীর সন্তানকেও মার মেরেছে, নাতিকেও চেষ্টা করেছে, নাতিকে মারতে পারেনি। কিন্তু তারা তাদের অস্তিত্ব কোনোদিন জানান দেয়নি। তাদের মেন উদ্দেশ্যটা ছিল অস্তিত্ব জানান দেওয়া নয়, তাদের উদ্দেশ্য ছিল তার বংশটাকে নষ্ট করে দেওয়া। সত্যি বন্ধুরা, এই গল্পটা খুবই মর্মান্তিক। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি বন্ধুরা আজকে দ্বিতীয় নিবেদন। এই গল্পটা শুরু করার আগে বলি, ভগবান আমাদের সবসময় পরীক্ষা নেয়, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই আমরা তার আশীর্বাদ প্রাপ্ত করি। এই গল্পটা আমি আমার শ্বশুরমশাইয়ের থেকে শুনেছি, আজ থেকে অনেক বছর আগেকার কথা। আমি ব্যক্তির নাম ঘটনা সূত্রে গোপনীয়তার জন্য অন্য নাম দিচ্ছি। আমি ধরি তার নাম বাবলু দে, তার স্ত্রীর নাম সরস্বতী দেবী। তারা মহানাথ গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা। মধ্যবিত্ত ও সহজ সরল চাষি একজন তিনি। তার সংসার ঈশ্বরের কৃপায় ভালোই চলে যায়, কিন্তু হঠাৎ তার সুখের সংসার লাগলো গ্রহণ। আস্তে আস্তে বাবলুদার শরীরটা ক্রমশ খারাপ হতে শুরু করে। ক্রমে ক্রমে তিনি কর্মক্ষমতা হারিয়ে শয্যাশায়ী হয়ে যান। এতটাই খারাপ হয়ে গেল যে তিনি আর উঠতে পর্যন্ত বিছানা থেকে পারতেন না। তার ফলে তার চাষের জমিতে আর চাষ করা হতো না। ফলে সংসারে নেমে এলো অভাব অভিযোগ। বাবলুদার স্ত্রী ও বাবলুদার মা সবসময় চিন্তা করতো কীভাবে সন্তানের মুখে দুটো খাবার তুলে দেবে, কীভাবে পরিবারের সবাই সুখে শান্তিতে থাকবে। বাবলুদাকে পরিবারের সবাই ডাক্তার দেখায়, ডাক্তারের ওষুধ খেয়েও খুব একটা ভালো হয় না। তখন বাবলুদার স্ত্রী সরস্বতী দেবী খুব কান্নাকাটি করে এবং তার শাশুড়ি মাকে বলে, মা, আমি তো এত ঠাকুরকে ডাকি, ঠাকুর কেন আমার কথা শুনছে না? তারপর সরস্বতী দেবীকে তার শাশুড়ি মা বলে, তুমি তোমার ভোলানাথের কাছে যাও, তুমি তো ভোলানাথকে খুব মানো, জিজ্ঞাসা করো যে তিনি কেন এত কষ্ট দিচ্ছেন তোমার স্বামীকে, আমার সন্তানকে। তখন সরস্বতী দেবী তার শাশুড়ির কথা মতো স্বামী সন্তানকে রেখে ভোলানাথের চরণে চলে যান। তিনি তারকেশ্বর গিয়ে ওঠেন। তারকেশ্বরে গিয়ে দুধ পুকুরে চান করেন, বাবার পুজো দিয়ে ওখানে হত্যে দিয়ে পড়ে থাকেন। শুধুমাত্র পুরোহিত মশাই দিয়ে একটু চরণামৃত প্রসাদ খেয়ে তিনি থাকতেন। তিনি খিদে তৃষ্ণাকে উপেক্ষা করে পড়ে থাকতেন ভোলানাথের চরণে। চার পাঁচ দিন যখন হয়ে যায় তখন বাবা ভোলানাথের স্বপ্নাদেশ পান যে তুই চলে যা, তোর স্বামী ভালো হবে না, তার পূর্বজন্মের কর্মফল সে ভোগ করছে।
তখন সরস্বতী দেবী ঘুম থেকে উঠে বলে, বাবা আমি তোমার চরণে পড়ে থাকবো, যতক্ষণ না আমার স্বামীকে ভালো করে দেবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে তোমার শ্রীচরণ থেকে কোথাও যাব না। তারপরেও সরস্বতী দেবী বড় বড় ডাঁশ মশা কামড়, খিদে তৃষ্ণা কষ্ট সহ্য করে বাবা শ্রীচরণে মন্দিরে পড়ে থাকে। আর এই ভালো অকৃত্রিম ভক্তি শ্রদ্ধা দেখে বাবা তাকে স্বপ্নাদেশ দেন যে যা, তোর স্বামীকে স্নান করিয়ে আমার নাম করে পাড়ার শিব মন্দিরে নিয়ে যাবি, পুজো দিতে বলবি। সেখানে গিয়ে কিংবা আসার সময় রাস্তায় কিছু পড়ে থাকলে, কোনো জীবজন্তুর মৃতদেহ পড়ে থাকলে সেটা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে আর প্রসাদ হিসাবে গ্রহণ করতে বলবি। এই বলে বাবা অন্তর্ধান হয়ে যান এবং স্বপ্ন ভেঙে যায়। তারপর সরস্বতী দেবী বাবার আদেশ মতো বাড়ি চলে যায় এবং তার স্বামীকে স্নান করিয়ে পাড়া শিব মন্দিরে নিয়ে যান। মন্দিরে আসার সময় বাবলুদা কিছুই দেখতে পান না, কিন্তু পুজো টুজো দিয়ে যাবার সময় তার বাড়ির কাছাকাছি একটি সাপ পচা পড়ে আছে দেখতে পান। তিনি সেটা দেখে ভাবেন, এই সাপ মরাটা তো প্রসাদ হতে পারে না, এখানে পড়ে আছে, কেউ মেরে ফেলে দিয়ে গেছে। কিন্তু তিনি এটাও ভাবেন, এটা ছাড়া তো রাস্তায় কিছু পড়ে নেই, যাবার সময় তো এই সাপ মরাটা ছিল না, আর কিছুক্ষণ পর আমরা বাড়ি চলে যাব যদি না কিছু পাই। তারপর বাবলু দা ঘৃণা ঘৃণা করে হলেও সেই সাপটা হাতে তুলে নেন। তখন সরস্বতী দেবী ও বাবলু দা দেখে সে সাপ মরাটা সন্দেশে পরিণত হয়েছে। তা দেখে তারা বাবাকে প্রণাম করে, প্রণাম করে সেই প্রসাদ গ্রহণ করেন বাবলুদা। কিছুক্ষণ পরে তিনি সুস্থ হয়ে যান। তারপর তারা দুজনে একদিন গিয়ে বাবার মন্দিরে পুজো দেয়। সত্যি বন্ধুরা, ভগবানের ওপর বিশ্বাস শেষ পর্যন্ত রাখতে পারলে তিনি ভক্তের ডাকে ঠিকই সাড়া দেন। সত্যি এইটাই হচ্ছে অলৌকিক। এবং আমরা সবাই জানি যে বাবা কতটা জাগ্রত, হাজার হাজার লোকের মনস্কামনা পূর্ণ করে। বন্ধুরা, যদি গল্পটা ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।